পাঠ করার প্রতিজ্ঞা করছি। অন্তঃকরণে শপথ গ্রহণ করছি যে
অন্তঃকরণে শপথ গ্রহণ করছি যে
যথাবিহিত পদ্ধতিতে
যথাবিহিত পদ্ধতিতে পৌরপ্রধান হিসাবে
পৌরপ্রধান হিসেবে দায়িত্ব পালনের প্রয়োজনে
দায়িত্ব পালনের প্রয়োজনে আবশ্যক না হলে
আবশ্যক না হলে আমার কাছে পেশকৃত কোনো তথ্য
আমার কাছে পেশকৃত কোনো তথ্য
বা বিষয় আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের কাছে প্রকাশ করব না।
বা বিষয় আমি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গের কাছে প্রকাশ করব না।
আচ্ছা, এটা জেলা সমাহর্তা।
হ্যাঁ।